মিজান আমার খালাতো ভাই, আমি ওনার সিস্টেমেই চালাই। উনি নাম রাখছেন লইয়া লইয়া খান, আমি নাম রাখছি বইয়া বইয়া খান। মিজান আমার খালাতো ভাই, উনি যার কাছে থেকে গোছ আনে, আমি একই জায়গা থেকে গোছ আনি, একই রেট পড়ে আমাদের, একই বিক্রি খরচ এবং কিনা খরচ একই। আপনারা সবাই আইসেন। সবজি দিয়া মাত্র 50 টাকা, পেট চুক্তি ভাত, যত খুশি লইতে পারবেন, যতবার লইবেন, পেট যতক্ষণে না ভরবে অতক্ষণে লইয়া লইয়া খাইবেন। মিজান আমার খালাতো ভাই, মিজান আমার খালাতো ভাই, মিজানরে আমি জিজ্ঞাসা করে এই দোকানটা উদ্যোগ করে নিছি, বুঝছেন? তো এই মিজান বারবারই বলছে যে, "ভাই, আমি তো একলা পারতেছি না, তুমি এই কাজটা শুরু করো।" এই কারণেই আমি এই কাজটা করছি। হয়তো আপনারা ভাবতে পারেন, হ্যাঁ, অনেক কিছু বলতে পারেন যে লোভে পাপ, পাপে মৃত্যু, লোভ করে দিছে, কিন্তু জিনিসটা এরকম না। আমি ওনার কাছে জিজ্ঞাসা করেই এই কাজটা করতেছি আর এই খাবার দাবারের ব্যবস্থা করছি। 50 টাকায় পেট চুক্তি ভাত সবজি দিয়া, আবার মুরগি দিয়া 80 টাকা, গরুর গোস্ত দিয়া 100 টাকা। ভাত 10 বার করে লইয়া খাইলেও সমস্যা নাই, যতবার মনে চায় পেট চুক্তি ভাত। হ্যাঁ, এই কাজ নিয়েই আমরা উদ্যোগ করছি এবং আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন ইনশাল্লাহ। আমাদের পাকশাক যদি ভালো হয় মিজানের মতন, আইসা আমার দোকানেও খাবেন ইনশাল্লাহ। মিজান তো আমার খালাতো ভাই, সব কিছু আমার দেখায় শোনায় দেয় রান্না করার। গরুর গোস্ত পাকাইছি, সবজি পাকাইছি, মুরগি পাকাইতেছি। গরুর গোস্ত দিয়া পেট চুক্তি ভাত 10 বার লইলেও কোনো সমস্যা নাই, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা?
100 টাকায়।
আর হচ্ছে মুরগির গোস্ত?
মুরগির গোস্ত 80 টাকা, পেট চুক্তি ভাত যতবার খাইতে পারেন সমস্যা নাই, মাত্র 80 টাকা। মিজান আমার খালাতো ভাই, মিজানের সাথে আমি অনুমতি নিয়ে এই দোকানটা নিছি। হ্যাঁ, এই মিজান আমার অনুমতি দেওয়ার পরে আমি নিছি দোকানটা। হ্যাঁ, দোকানটা আজকে 5-7 দিন হয়েছে চালাইতেছি। আল্লাহর রহমত যথেষ্ট কাস্টমার আছে। হ্যাঁ, যথেষ্ট কাস্টমার হয়, আপনারাও আইসেন ইনশাল্লাহ। এটা সবজি পাক করতেছি, 10টা আইটেম দিয়া।
এটা দিয়ে কত? এই সবজি দিয়ে কত?
মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা খেতে পারবে?
পেট চুক্তি ভাত খেতে পারবো। এটা আমার নিজের উদ্যোগেই আমি শুরু করেছি। এখানে ওই যে মিজান তো আমার খালাতো ভাই, উনি যখন ভাইরাল হয়েছে তখন দেখলাম যে অনেক কাস্টমার আসে এখানে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, গরিব মানুষ যারা আছে এরা খাবার পায় না, না খাইয়া ঘন্টার পর ঘন্টা চিল্লাচিল্লি কইরা এই সেই কইরা চলে যায়। আমরা তো এখানেই থাকি, ঘন্টার পর ঘন্টা আমরা এটি দেখতাম। তখন চিন্তা করলাম যে গরিব মানুষরা তো চলে যায় খাবারের লেগা, আমরা আর একটা নতুন করে দেই। মিজান আমার খালাতো ভাই, হ্যাঁ, সমস্যাও নাই, হ্যাঁ, তাইলে আরেকটা নতুন করে দিছি ইনশাল্লাহ। আমাদের এটা সাকসেস, আমাদেরও যথেষ্ট কাস্টমার হয় ইনশাল্লাহ, আপনারাও আসবেন। গরুর গোস্ত দিয়ে 100 টাকা, পেট চুক্তি ভাত, মুরগির গোস্ত দিয়ে 80 টাকা, পেট চুক্তি ভাত, সবজি দিয়া মাত্র 50 টাকা। সবজি দিয়া পেট চুক্তি ভাত মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা খাইতে পারবেন আপনারা পেট চুক্তি। আইসেন ইনশাল্লাহ, গরিবের জন্য আমি এই খাবারগুলি পাক করতেছি। সবাই আমরা গরিব মানুষ, ইনশাল্লাহ সবাই আসবেন। 100 টাকা গরুর গোস্ত এক পিস, ঝোল, আলু তরকারি, যতবার মনে চায় লইতে পারবেন। 100% হালাল খাবার, বইয়া বইয়া খান। আলু সবজি সব কিছুই আছে। অনেক বড় করে পাতিল করে পাক করি আমরা, স্বাদ করে পাক করি, কাস্টমার যায় খাইয়া জানি তৃপ্তি পায়, এই কারণে আমরা এত স্বাদ করে পাক করে অল্প রেটে পাক করি, অল্প রেটে বিক্রি করি। হ্যাঁ, গরিবের জন্য সবাই আইয়া এখানে খাবেন ইনশাল্লাহ।
ভাই, আপনি কয় কেজি পাকাইছেন?
আজকে আমি 10 কেজি গরুর গোস আনছি, 5 কেজি পাকানো হয়েছে, 5 কেজি আমার চুলাত বসানো আছে।
আচ্ছা, আর হচ্ছে চাল কত কেজি পাকাইছেন?
চাল পাকাইছি 10 কেজি, আরো আমার 20 কেজি আনা আছে, এগুলিও পাকান লাগবো সব।
আচ্ছা ঠিক আছে।
মিজান আমার খালাতো ভাই, হ্যাঁ, আমার দোকানের নাম হলো গিয়ে 100% হালাল খাবার, বইয়া বইয়া খান।